দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি কিন্তু আমরা চলে এসেছি ওয়াল পেপারের রাজ্যে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু থ্রি ওয়াল পেপার তো যারা আসলে এই ধরনের

এগুলো কিন্তু ফ্লোরগুলো তো এপক্সি দিয়ে দিয়ে করা আচ্ছা আমাদের দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আপনি আসলে অততো গ্যারান্টি আমাদের কাছে যে কোয়ালিটি পেপার পাবে হুম ইনশাআল্লাহ আপনি বাকি 10 জায়গা ম্যাচ করবে না আচ্ছা আমাদের ডিজাইন কোয়ালিটি এবং আমাদের কোয়ালিটি সবকিছু ইনশাআল্লাহ ব্যাটার পাবে আচ্ছা এগুলো কিন্তু 120 টাকা প্রতি এবং ফিটিং 10 টাকা করে

এখানে হচ্ছে প্রথমে আমাদের কেমিক্যাল ইউজ করা হয় কেমিক্যাল পরে যে ডিজাইনটা আপনি পছন্দ করবেন ওই ডিজাইনটা হবে এবং তার উপরে আপনার কেমিক্যাল হবে টোটালি থিকনেস থাকবে 3 mm আর এটা হচ্ছে সম্পূর্ণ শুকানোর পরে টাইলস হয়ে যাবে আচ্ছা আচ্ছা আপনি আমরা যখন আমাদের টেকনিশিয়ানে কাজ করবে কাজ করার পরে আপনি 12 ঘন্টা পরে এটা সম্পূর্ণ টাইলস হিসেবে ব্যবহার করুন এভাবে ব্যবহার করতে পারবেন এবং এটা আপনার টাইলস থেকে 100% মজবুত যেটা কিনা আপনার এভাবে

ছবি দিয়ে কিন্তু ছবি রেজুলেশনটা যদি ভালো হয় তাহলে ভালো হয় তাই না সেটা আচ্ছা তো আমরা যেগুলো জানি কোনো ধরনের ইনফরমেশন সাথে কথা বলে নিবেন তো ভিডিওটা আজকে বড় করবো না ভিডিওটা এখানে শেষ করবো সবাই ভালো থাকবেন আল্লাহ